হাতের কাছে থাকা উপকরণ দিয়েই যদি ভুট্টা দিয়ে ঝটপট বিকেলের নাস্তা বানিয়ে ফেলা যায় তাহলে কেমন হয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Aru's Yummy Kitchen. আবারও চলে আসলাম আপনাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করতে। গিয়েছিলাম আমাদের ভুট্টার খেতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভুট্টা দিয়ে বানানো মজাদার একটি নাস্তা রেসিপি। নাস্তাটি বানানোর জন্য পছন্দ মতো কয়েকটা ভুট্টা তুলে নিচ্ছি। আজকের রেসিপির জন্য আমি এখানে মোট পাঁচটা ভুট্টা তুলে নিয়েছি। এবারে ভুট্টা থেকে খুব সুন্দরভাবে খোসা আলাদা করে নিব। ছোটবেলায় আম্মুর কাছে বায়না করতাম ভুট্টা দিয়ে বানানো এই নাস্তাটি খাওয়ার জন্য। আজকে আমি নিজেই সবাইকে এই নাস্তাটি বানিয়ে খাওয়াবো। সবগুলো ভুট্টার খোসা আলাদা করে নিয়েছি। এবারে ভুট্টা থেকে ভুট্টার দানাগুলো আলাদা করে নিব। এই নাস্তাটি বানানোর জন্য অবশ্যই কচি ভুট্টা নিতে হবে। কিছুটা ভুট্টার দানা আমি হাত দিয়ে আলাদা করে নিয়েছি। এবারে একটা চামচের উল্টা পাশ দিয়ে খুব সহজভাবে ভুট্টার দানাগুলো আলাদা করে নিব। সবগুলো ভুট্টার দানা আলাদা করে নেওয়া হয়ে গেলে ভুট্টার দানাগুলো ভালোভাবে পানি দিয়ে ধুয়ে এরপর শিলপাটায় বেটে নিয়েছি। একটু দানা দানা ভাব রেখেছি, তাহলে খেতে ভালো লাগবে। এ পর্যায়ে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি, ওয়ান ফোর্থ কাপ কাঁচামরিচ কুচি, এক চামচ আদা রসুন বাটা, এক চামচ হলুদ গুঁড়া, দেড় চামচ গুঁড়ামরিচ, দেড় চামচ লবণ। এবারে সবগুলো উপকরণ হাত দিয়ে মেখে নিব। প্রায় দুই মিনিট মেখে নেওয়ার পর এড করব ওয়ান থার্ড কাপ শুকনা চালের গুঁড়া। আবারও কিছুক্ষণ মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেছে। একটা প্যানের মধ্যে আগে থেকেই তেল গরম করে নিয়েছি। যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে অল্প একটুকু মিশ্রণ নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিব। এভাবেই সবগুলো মিশ্রণ তেলের মধ্যে ছেড়ে দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে একটা কাঁটা চামচের সাহায্যে নাস্তাগুলোকে উল্টে দিয়ে এপিট ওপিট করে ভেজে নিব। কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে এগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। ওই পর্যায়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। একটা প্লেটের মধ্যে টিস্যু পেপার বিছিয়ে নিয়েছি। এবারে এই নাস্তাগুলো এর উপরে দিয়ে দিব। আর এভাবেই সবগুলো নাস্তা বানিয়ে নিব। আমার রান্নার ভিডিও ফেসবুক থেকে দেখলে প্লিজ আমার পেজ ফলো করবেন।
আর ইউটিউব থেকে দেখলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি আমার রান্নার রেসিপি ফলো করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবগুলো নাস্তা ভেজে নেওয়া হয়ে গেছে। এই নাস্তাটি অনেক ক্রিস্পি এবং মচমচে হয়। ভুট্টা দিয়ে বানানো এই নাস্তাটি খেতে এতটাই মজার হয় যে একবার খেলে বারবার খেতে মন চাইবে। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।